3 দিন ধরে লাগাতার বৃষ্টি, আর শিয়ালটির পেটে খাবারের দানা নেই।
অবশেষে খিদের জ্বালা আর সইতে না পেরে সে খাবারের খোঁজে বের হলো।
হাঁটতে হাঁটতে শিয়ালটি খুব ক্লান্ত হয়ে পড়ল।
হঠাৎ তার নজরে পড়ল পাকা আঙুরে ভরা এক আঙুর গাছ।
মুখে জল এসে গেল! এই আঙুর খেলে তো পেট ভরে যাবে। শিয়ালটি বারবার লাফ দিল, কিন্তু আঙুরের নাগাল পেল না।
পাথরের ওপর দাঁড়িয়েও চেষ্টা করল, তবুও আঙুর অনেক উঁচুতে।
হাঁপিয়ে উঠে শিয়ালটি এক কোণে বসে পড়ল। তার কোনো উপায়ই কাজ করছিল না।
অবশেষে হতাশ হয়ে সে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। ফেরার পথে সে বলল, “ওই আঙুর টক, এগুলো আমি খেতেই পারতাম না।"
এই বলে নিজের অক্ষমতাকে ঢাকতে শিয়ালটি নিজেই নিজেকে সান্ত্বনা দিল।
নীতিকথা: নিজের অযোগ্যতা ঢাকার জন্য পরনিন্দা করা একদমই উচিত নয়।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে SRG Bong Cartoons চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।